আমি দেখছি যে ওদের প্রয়োজনেই ওরা করে, ওরা ওদের বাঁচার তাগিদে করে। এখন আপনি যদি আপনার আশেপাশের কুকুর বিড়ালকে আপনার থেকে একটু খাবার দেন প্রত্যেক বেলা, ওরা এরকম আর করবে না। কিন্তু ওরা যে চুরি করতেছে, ওরা ওদের বাঁচার তাগিদে করতেছে, এর জন্য আপনি ওদেরকে আঘাত করবেন, মেরে ফেলবেন, এটার কোনো অধিকার আপনার নাই।
উপর নির্যাতন বা রাস্তায় দেখলে কোনো কারণে পাথর ছুঁড়ে মারলাম। অনেক জায়গায় দেখা যায় যে রাস্তা দিয়ে কুকুর যাচ্ছে বা ওদের পছন্দ হচ্ছে না, ওদের কিন্তু রাস্তায় হাঁটার অধিকার আছে। কেউ গরম ভাতের মার ফেলে দেয় কুকুরের উপর, এরকম অহরহ ঘটতেছে। এগুলো আমাদের প্রচন্ডভাবে বন্ধ করতে হবে। বা রাস্তায় হচ্ছে কুকুর টয়লেট করছে, এই কারণে কুকুরকে মেরে ফেলছে। কুকুর হচ্ছে আপনি টয়লেট বানায় দিচ্ছেন না তো কুকুরকে, এগুলো আমাদের প্রচন্ডভাবে বন্ধ করতে হবে।
সরকার এটার প্রতি বিশেষভাবে মনোযোগ দিচ্ছে না। এখন আমার দাবি, সরকার যাতে এটার প্রতি বিশেষভাবে মনোযোগ দেয় এবং অবিলম্বে যাতে এই আইন হচ্ছে সম্পন্ন করা হয়।
এই রাজপথে দাঁড়িয়েছি অসহায় পথপ্রাণীদের বিরুদ্ধে যে সারা দেশব্যাপী ক্রমাগত নির্যাতন নৃশংসতা চলছে, এর বিরুদ্ধে কথা বলার জন্য, মানুষকে এটা বোঝানোর জন্য যে আমরা মানুষ হিসেবে শুধু মানুষের প্রতি দায়বদ্ধতা নেই, আমাদের ওদের প্রতিও কিছু দায়বদ্ধতা আছে। ওদেরকে আল্লাহ সৃষ্টি করেছে, আমাদের জীবন যেমন আমাদের কাছে গুরুত্বপূর্ণ, ঠিক তেমন ভাবে ওদেরও জীবন রয়েছে, ওদেরও ব্যথা যন্ত্রণা কষ্ট রয়েছে, ওদেরও ক্ষুধা লাগে, ওদেরও কষ্ট হয়। আমরা মানুষ হিসেবে যদি ওদেরকে ভালোবাসতে না পারি, অন্তত এতটুকু আমাদের এনশিওর করতে হবে যে ওদেরকে আমাদের আঘাত করার অধিকার নেই। আল্লাহ আমাদেরকে মানুষ হিসেবে শুধুমাত্র নিজের জীবনের জন্য পাঠায়নি, এই সমাজের প্রতি, দেশের প্রতি, অসহায় সৃষ্টিগুলোর প্রতিও আমাদের কিছু দায়িত্ব রয়েছে। তো আমি এতটুকু আহ্বান জানাবো সবার কাছে যে আর কিছু না হোক, অন্তত আপনারা ওদেরকে আঘাত করবেন না। আপনার বাসার সামনে রাস্তায় শুয়ে থাকা কুকুরটাকে যদি আপনি আদর করতে না পারেন, এক মুঠো ভাত দিতে না পারেন, অন্তত ওর গায়ে গরম পানি ছুঁড়ে মারবেন না, অন্তত ওকে ইট দিয়ে ঢেল মারবেন না। আপনার বাচ্চাকে এটা শেখাবেন না যে কুকুর দেখলে মারো, বিড়াল দেখলে লাঠি দিয়ে বাড়ি দাও। এতটুকু শেখাবেন যে ওদেরও জীবন আছে, ওদেরকে ভালোবাসতে না পারো, অত্যাচার করবে না। এতটুকু অন্তত আপনারা ছোটবেলা থেকে আপনাদের শিশুদেরকে শেখাবেন, যেন ওরা একটা মানবিক প্রজন্ম হিসেবে বেড়ে ওঠে, ওরা যেন সুশিক্ষায় শিক্ষিত হয়।
আমরা যেন বিচারহীনতা হতে হতে আজকে দেশের নিয়ম কানুন বা শৃঙ্খলা এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে যে কোথাও বিচার পাওয়া যায় না। এই কুকুরগুলোকে নির্বিচারে মেরে ফেলা হচ্ছে। দেশে আইন আছে, এই আইনের প্রয়োগ চাই। অথচ এরা আমাদের সমাজের একটা অংশ, কিন্তু কেউ সেটা বুঝতেই চায় না যে এই প্রাণীগুলো আমাদের সমাজের অংশ, এরা বেঁচে থাকলে আমাদের পরিবেশে ভারসাম্য আমরা ধরে রাখতে পারবো। ওদের ছাড়া আমরা ওদের ভারসাম্য টিকে থাকবে না কোনোদিনও। এই কুকুরগুলো আমাদের সমাজের অংশ, ওরা আমাদের সাথেই বেঁচে থাকবে, ওদের বাঁচার অধিকার আছে। ওরা বাঁচলে পরিবেশ বাঁচবে।